Client server management সম্পর্কে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করব। Let's start. নেটওয়ার্কের মূল কম্পিউটারকে কি বলা হয়? নেটওয়ার্কের মূল কম্পিউটারকে বলা হয় সার্ভার। যে কম্পিউটারে তথ্য সার্ভ করে তাকে কি বলে? তাকে সার্ভার বলে। সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় ওয়ার্ক স্টেশন। সার্ভারের সাথে যতগুলো কম্পিউটার সংযুক্ত থাকে তাদেরকে ওয়ার্ক স্টেশন বলা হয়। কম্পিউটার সার্ভারের ক্লায়েন্টকে বলা হয় work station. If a computer on the network shares resource for others to use, it is called server. নেটওয়ার্কের একটি কম্পিউটার যদি অন্যদের রিসোর্সের ব্যবহারের সুযোগ দেয় তাকেই আমরা সার্ভার বলি। In a client oblique server model, a client program asks for information. In mainframe environment, the dash terminal does not process data. তাহলে কি হবে? In mainframe environment, the dumb the dumb terminal does not process data. Which of the following is used only for data entry and storage and never for processing? সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে dumb terminal. Computer terminal usually have screen and keyboard. A proxy server is used for processing client request for web page. Proxy server হলো এমন এক সার্ভার, কোনো কম্পিউটার ব্যবস্থা বা অ্যাপ্লিকেশন যা ক্লায়েন্ট থেকে আসা অন্যান্য সার্ভারের তথ্য চেয়ে করা অনুরোধগুলোর মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে। বর্তমানে অধিকাংশ প্রক্সি হলো ওয়েব প্রক্সি, যা ব্যবহারকারীর পরিচয়ের নিরপেক্ষতা বজায় রেখে ওয়ার্ল্ড ওয়েব এ উপলব্ধ তথ্যাদি পাওয়া সহজ করে দেয়। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি নামে পরিচিত? ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক হচ্ছে সার্ভার বেসড নেটওয়ার্ক নামে পরিচিত। নেটওয়ার্কের নিয়ন্ত্রণ কাঠামো ও সার্ভিস প্রদানের উপর ভিত্তি করে লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটাকে ল্যান বলি আমরা, প্রধানত দুই ভাগে ভাগ করছে, যথা ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক আর একটা হচ্ছে peer to peer network. Client server নেটওয়ার্ককে server based নেটওয়ার্কও বলা হয়। তাহলে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ককে সার্ভার বেসড নেটওয়ার্ক বলা হয়। আর যেটা লোকাল এরিয়া নেটওয়ার্ককে দুইভাবে ভাগ করছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক আর একটা হচ্ছে peer to peer network. S T T P four zero four কি ধরনের সতর্কবার্তা? এটা হচ্ছে সার্ভার পাওয়া যাচ্ছে না, এই হচ্ছে সতর্কবার্তা। আমরা যে এরর হয়ে যায় যখন কোনো কিছু লিঙ্কে রিফ্রেশ করি, কি হচ্ছে আমরা কিছু পাইলাম না, ও ওয়েব পেজ not available এরকম, বা S T T P four zero four, শুধুমাত্র ফোর জিরো ফোর চলে আসে, তার তার মানে হচ্ছে সার্ভার পাওয়া যাচ্ছে না। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করার নেওয়ার সুবিধা হলো অর্থ সাশ্রয়, সময় সাশ্রয়, স্থানের সাশ্রয়। That means উপরের সব কয়টাই ডিভাইস ভাগাভাগি করার নেওয়ার সুবিধা। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়? তাহলে দেখো রিসোর্স স্কেলেবিলিটি, এটা হচ্ছে কম্পিউটিং এর বৈশিষ্ট্য। অন ডিমান্ডও, pay as you go, এটাও just off demand. Off demand হচ্ছে ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়। কোন প্রযুক্তিতে ভার্চুয়াল সার্ভার ক্রয় করে বিভিন্ন প্রকার IT service দেওয়া হচ্ছে? কোন প্রযুক্তি ক্রয় করে? সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং ক্রয় করে ভার্চুয়াল সার্ভার বিভিন্ন প্রকার IT service দেওয়া হয়। Dash refers to philosophy of sharing computer based resource, that is cloud computing refers the philosophy of sharing computer based resource. Cloud computing is dash option for small firm. তাহলে ক্লাউড কম্পিউটিংটা হচ্ছে কি এক্সপেন্সিভ অপশন ফর স্মল, ছোট কোনো প্রতিষ্ঠানের জন্য হচ্ছে এটা অনেক বেশি এক্সপেন্সিভ, কারণ ক্লাউড কম্পিউটিং এর খরচ অনেক। এমবেডেড সিস্টেম জনপ্রিয়তার কারণ, এমবেডেড সিস্টেমের জনপ্রিয়তার কারণ হচ্ছে দামে সস্তা, এটা বিদ্যুৎ খরচ কম, আবার আকারও ছোট হয়, that means হচ্ছে সবগুলোই। এমবেডেড সিস্টেমে বিদ্যুৎ খরচ কম হয়। আধুনিক এমবেডেড সিস্টেম কিসের ব্যবহার পরিলক্ষিত হয়? সেটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলারের ব্যবহার পরিলক্ষিত হয়। এমবেডেড সিস্টেম ব্যবহৃত হয় কোনটি? এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয় রাউটার, তারপর হচ্ছে মোবাইল ফোন, এটিএম, এগুলো হচ্ছে embedded system. That means answer হবে সবগুলো। ধন্যবাদ সবাইকে।